আমি দেখতে চাইলাম শয়তানটা কই চল্লিশ পাউন্ড মিশরীয় পয়সা লাগলো জাদুঘরে ঢুকতে আমরা ঢুকতেছি ঢুকে দেখলাম শয়তান কই গুড়ি সব জায়গায় বিশাল জাদুঘর জিজ্ঞেস করলাম আসল কই বলল যে তিনি দোতলায় আরাম ফরমাচ্ছেন ওনারে দেখতে হলে আরও চল্লিশ পাউন্ড দেওয়া লাগবে তো চিন্তা করলাম এটা কি অবসয় হয় নাকি পরে দেখলাম আল্লাহ তালেই তো বলেছেন কুলফির কাইফা মুক আমার দুনিয়া ঘর আর আমার সত্যের আশ্বীকারীরা তাদের পরিণতি আমি কি করেছি চোখ দিয়ে দেখো তো আল্লাহ তো কইস দেখতে যাই দেখে আছি যাই দেখলাম গ্লাসের বক্সের ভিতরে মিস্টার ফেরা রয়েছে জীবনে তো শয়তান দেখি নেই আমার মনে হয়েছিল শয়তান যদি দেখতাম মনে হয় এইরকমই হইত সব দুইটা এখনো আছে মাথায় কয়েক গাছে চুলও আছে হাতের নখও কয়েকটা আছে গলাটা এরকম চিকুন বডিটা কাপড় দিয়া জড়ানো আহারে ফেরও কি জ্বালান জ্বালাইসব মুসালা অনেক সময় তাকায় দেখলাম আমার মন ফিরে গেল সাড়ে তিন হাজার বছর আগের কোরআনের পাতায় ইতিহাসের পাতায় এই ফেরাউন মুসাল্লাহ সালামকে তালা করেছে মুসা্লাহ সালাম সাগর তীরে বসে আছেন সাথীরা বললেন ইয়ামুসা ইনাল আমরা তো পাকড়াও হয়ে গেলাম সালাশে আক্রমণ তিন দিক থেকে আমাদেরকে ঘেরাও করেছে তো রাস্তা নাই মুসা আলাহ বললেন কান্না কখনো নয় কখনো নয় রব্বী সায়াহদীব অবশ্যই আমার আল্লাহ আমার পথ বের করে দিবেন সুবহানাল্লাহ এটা আস্তে আসতে সুবহানাল্লাহ এর নাম নবীর ইমান আপনারা কি ভয় পান কত দলে জোট বানাইলো এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই মুসলমানদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট আলাইসা আল্লাহু বিকাফিন আল্লাহ তালা বলছেন আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই আরে বেচারা ক অবশ্যই যথেষ্ট আমার বলো সালাম বললেন ভয় পাইও না আমি যার গোলামি করি তিনি আমারে পথ করে দেবেন মুসা আলাহ লক্ষ্য করলেন হঠাৎ করে সামনের দিকে দরিয়া ফাঁক হয়ে গেছে পানি প্রাচীর হয়ে গেছে মাছখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে সাগরের মধ্য দিয়ে। মুসা সালাম তার দলবল নিয়ে রওনা করলেন। মাছখানে এসেছেন ফেরাউন তার দলবল নিয়ে। দরিয়ার পাশে এসে দেখে 마শাআল্লাহ এ তো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। ও মনে কষ্টর মানে তৈরি করে রাস্তা। দলবল মিয়া ঢুকলো। ও যখন মাছখানে আল্লাহু বিসা আলাইহিস সালামে উঠিয়ে দেন ঠিক জায়গা মতো গেছে। এবার পাকড়াও এসে গেছে আল্লাহ তাহারা বললেন পানি বন্ধ কর রাস্তা বন্ধ কর আল্লাহ কি এত কথা বলার দরকার আছে না কি বলছিল দুইটা অক্ষরের মালিক কা আর নুন কুদ বেড়ান দেয়ার হয়ে যা হাইয়া কুদ ইনফিন্যান্ট পাওয়ার সীমাহীন শক্তির মালিক যা খুশি তাই করেন আল্লাহর কসম দুনিয়ার মুসলমানেরা যদি আল্লাহকে এই পাওয়ার হিসাবে বিশ্বাস করে পৃথিবীর শক্তি মুসলমানদেরকে প্রধানত করতে পারবে না রাস্তা বন্ধ হয়ে গেল সাথের সঙ্গী যা ছিল কয়েক শুবনির মধ্যে শেষ এখন ফেরাও একা সাগরের উত্তাল ঢেউয়ের মধ্যে একবার নিচে চলে যায় আবার উপরে ভেসে ওঠে পানি খাইতে খাইতে প্যাট গেছে পটকা মাছের সাইজ হয়ে যায় পটকা মাছ বললেন না চট্টগ্রামে কি কয় না পুঁটি মাছ চেনে না পটকা ফু দিলে প্যাট ফোলে ক্রমান্বয়ে ফোলে খাইলে মানুষ মরে কি কয় পোটকাই ঠিক আছে আর আমি এটাও বুঝি না পত্রপত্রিকায় প্রায় আসে পোটকা খাইয়ে মরছে তারপরেও মানুষ যে কে খায় এগুলো পত্রিকায় দেখে যে পোটকা খাইয়ে অমুক এলাকা এতগুলো মানুষ মরছে পোটকায় লাগছে কি এত খাম কেন সস্তা পাই দিয়ে খাইতে হবে আচ্ছা যাই হোক ফেরাউন দেখলো উপায় নাই ফেরাউন বলছে আমি ইমান আনলাম ওই ইলাহের উপরে যার উপরে ইমান এনেছে বন ইস রাইলেরা আল্লা বুঝাই দিচ্ছ যে তুমি যদি না বোঝো তাহলে তুমি এভাবে বোঝ যে বন ইসরা যে আল্লাহর পরিমাণ আনছে আমি কিন্তু সেই আল্লাহর পরিমাণ আনছি ও আগামিনাল মুসলিম আর আমি তো মুসলমান আল্লাহ তুমি আল্লাহ তালা বলছেন আল আ এখন আশাই তা দেখেন আল্লাহ তালার বাচন ভঙ্গি কি সুন্দর সেরাউন্ড বলতেছে আনামিনাল মুসলিমিন আমি হলাম মুসলমানদের একজন আল্লাহ কয় মিনাল মুফসিদিন তুই তো সন্ত্রাসী কি আর মুসলমান তুই তো সন্ত্রাসী সারাটা জীবন আমার নবীকে জ্বালাইছ আমার গোলামদেরকে জ্বালাইছ বেটা তোরে আজ আমি ছাড়বো না তোরে মারব তুই মরবি তবে তো শরীরটা বাঁচাবো আলিয়াও মানুনা জি কাবে বাদানি আমি তো শরীরটারে বাঁচাই দেব পানিতে নষ্ট হবে না জলচর প্রাণীরা খাবে না মাটিতে নষ্ট হবে না বা করে খাবে না আমি তোরে সটকি বানাইয়া রাখবো কেমত পর্যন্ত যাতে পৃথিবীর সব শৈরাচারেরা তোরে দেখে যেন শিক্ষা নিতে পারে ওই আল্লাহ আছে না নাই আরো জোরে বলো সেই আল্লাহ আছে বর্তমানে নব্য ফেরাউন নব্য নমরুদ পৃথিবীর নতুন নতুন স্বৈরাচার যারা হবে আল্লাহ তাদের ইন্তেকাব নেওয়ার জন্য আমার আল্লাহ যথেষ্ট ঠিক না প্রিয় ভাই সব চলুন মিশর থেকে ফিরে আসি বাংলাদেশে আবার সময় হলে সেখানকার কথা আরো শোনাবো ইনশাআল্লাহ আল্লাহ বলতেছিলাম যে আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল আরমিন এই পৃথিবীর মানুষগুলিকে ধনী এবং দরিদ্র দুই ভাগে ভাগ করেছেন সেই ধনী এবং দরিদ্র দুই ভাগে ভাগ করে শ্রেণী হয়েছে এই শ্রেণীগুলিকে সমভাবে অর্থনৈতিক বিলিবণ্টনের ব্যবস্থাও করেছেন আল্লাহ তালা নিতেই এবং আল্লাহর দেওয়া ব্যবস্থাপনার চাইতে সুন্দর ব্যবস্থাপনা পৃথিবীতে আর হতে পারে ইসলাম প্রচারের প্রথম দিনেই আল্লাহ রব্বুল মানুষকে জানাই দিলেন মানুষের জন্য মানুষ চায় ক্ষুধার সময় খাবার চায় আর শীতের সময় কি চায় নিরাপত্তা বলেন কি চায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ক্বরিমের মধ্যে বলেছেন ফানিয়া আবুদু রাব্বা HAZI যা শরীফের দরওয়াজায় এই সুরাটি লেখা আছে কামা শরীফের ভিতরে আল্লাহ রব্বুল আরমিম আমার জীবনে একবার ঢোকার তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়াই তিনের মতো কান্সি জাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং কাপ এর আকে যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশাহা তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে কেমনে কেমনে আমার মতো একটা ভাঙ্গা ছেড়া মানুষও দাওয়াত পাইল আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনের মধ্যে একটা চিন্তা হল সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতেন আমাদেরকে হোটেল নিয়ে জায়গা দেওয়া হলো এশার আমাদের পর একটা কেস দিল সমস্ত মেহমানদেরকে কেসের ভিতরে কাবা শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম জায়নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিব কত শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কামা শরীফের খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানি এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষার করিনি গোসল করে নতুন কাপড় চোপড় পরে সারা রাত তওয়াফ করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছে ফজরে নামাজের পরই আর্মি এসে ঘিলে ফেলেছে শরীফ যারা ভেতরে তওয়ফ করতেছিল তারা বেরিয়ে গেল মাতাফের কিছু জায়গা তারা আটকে ফেললো বাইরের থেকে তওয়ফ হবে কাবার শরীফের পাশটা খালি প্লেনে ওঠার মতো গিরাট ছিঁড়িয়ে এসে হাজির হয়ে গেল আমি তো সারা রাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠব কিন্তু পারলাম না তৎকালীন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার আব্দুল খাইজুম উঠে পড়লেন আগে দুই নম্বরে উঠলেন রাশে এবং আফগানের যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর রব আর সয়াফ আর রসুল মুক্তি আফগান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি উঠলেন তিন নম্বরে আল্লাহ তারে ওলামতে চান্স করে দিলেন তখন তো আর কাবা একদিকে নাই চারোদিকে কাবা চারোদিকে দুর্গাত দুরগাত নামাজ পড়ে আল্লাহর ঘরের মাঝখানে শেষদায় পড়ে গেলাম প্রায়